আমাদের বিদ্যালয়টি চারতলা ভবনের কথা ছিল, আমাদের একতলা ভবন করা হয়েছে। কাজ যখন শুরু হয়েছে, কাজের একদম নিম্নমানের, যত ইট বালি হতে শুরু করে সব কিছু নিম্নমানের। তারপরে আমাদের এই যে ইলেকট্রিক মালামাল, এগুলো একবারে কোনো নম্বর নাই, এরকম কাজের এরকম দামের জিনিস দিছে। তারপরেও আমাদের এই যে দরজা জানালা দেওয়া হয়েছে, এগুলি এই কাঠগুলিও নিম্নমানের, একবারে মানে এত নিম্নমানের কাজ করা হয় আমরা আগে জানতাম না, উনি এগুলি দিয়ে করাইছে। তারপরে আমাদের এই যে ভাঙ্গা দর জানালার এক সাইডে দিয়ে গ্লাস ভাঙ্গা, ওইটাও নিম্নমানের করা হয়েছে। তারপর রং দিছে, রঙের কাজও কোনো প্রকারে এগুলা ভালো হয় না, আমাদের স্কুলের উপযোগী হয় না। এই সব কিছু করার পরে আমাদের চব্বিশ সালে এগুলি কাজ ছিল। তো আমাদের প্রধান শিক্ষক যাওয়ার পরে, মমতাজউদ্দিন যাওয়ার পরে আমার উপরে এই ভার ভারপ্রাপ্ত হিসাবে আমি এখন আছি চলমান দায়িত্বে। তো সব কিছু মিলেই আমাদের এই যখন এগুলি করা হইলো, তখন উনি বারবার আমাদেরকে বলতেছে যে কন্ট্রাক্টর যে এটা হ্যান্ড ওভার করেন, হ্যান্ড ওভার করবেন। এক পর্যায়ে যায় আমাদের সভাপতি এখন চান্দিনার জনাব ফয়সাল আন্নুর সহকারী কমিশনার, উনি ওনাকে জানাইলাম। জানানোর পরে স্যারে বলছে ঠিক আছে, আমি একজন একদিন গিয়ে দেখবো আপনাদের স্কুলের কাজগুলি। তো একদিন উনি আসছে, স্যারে আসার পরে সব কাজ দেখলো, দেখার পরে স্যারে বলছে যে ঠিক আছে আমি দেখে গেলাম, এগুলি কোনো কাজে সঠিক হয় না, তাহলে আমার বরাবর একটা অ্যাপ্লিকেশান দিবেন, তারপরে আপনার প্রকৌশলী ইঞ্জিনিয়ারিং বরাবর অফিস বরাবর একটা অ্যাপ্লিকেশান দিবেন। তো আমি একটা স্যারের বরাবর একটা অ্যাপ্লিকেশান দিছি, আর ইঞ্জিনিয়ার লক্ষণ স্যার ছিল ওনার বরাবর একটা অ্যাপ্লিকেশান দিয়ে আসছি প্রকৌশলী অফিসে। তো এরকম হয়েছে, এখন আমাদের এই স্কুলের এই অবস্থা এই পর্যন্ত আছে।